আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত। আমরা আজ একটা মানে বেশ গভীর ধর্মতাত্ত্বিক লেখায় ডুব দেব। মূল বিষয়টা হল ঈশ্বরের স্বর্গীয় সিংহাসন আর এর সাথে জড়িত নানা দিক।
ঠিক, আমাদের হাতে যে উৎসটা আছে সেটা ঈশ্বরের সিংহাসন, বিভিন্ন স্বর্গীয় সত্তা, মানে ধরুন স্বর্গদূতেরা আর পিতা ও পুত্রের সম্পর্ক নিয়ে কথা বলে। আর কিভাবে ঈশ্বর এই যে সৃষ্টি জগৎ এর সাথে যোগাযোগ করেন সেই বিষয়েও বেশ কিছু প্রতীকী ব্যাখ্যা তুলে ধরে।
হুম আর আমাদের আজকের লক্ষ্য হল এই লেখার ভেতর দিয়ে ঈশ্বরের প্রকৃতিটা বোঝা, তার সিংহাসনের আসল মানে কি, স্বর্গদূতদের ভূমিকা, আর হ্যাঁ, বিশেষভাবে যীশুখ্রিস্টের অবস্থান আর তার কাজ সম্পর্কে মূল ধারণাগুলো মানে সহজে তুলে ধরা। তাহলে একদম শুরু থেকেই ধরি, ঈশ্বরের সেই স্বর্গীয় সিংহাসন। দানিয়েলের দর্শনের কথা দিয়ে কি শুরু করা যায়?
অবশ্যই, অবশ্যই। উৎসটা দানিয়েলের সপ্তম অধ্যায়ের কথা বলছে। সেখানে তিনি এক অসাধারণ মানে অভাবনীয় দর্শন পান। এক প্রাচীন বা বয়োজ্যেষ্ঠ সত্তা, তাকে তিনি সিংহাসনে বসে থাকতে দেখছেন। তার পোশাক একেবারে বরফের মতো সাদা, চুল একদম নির্মল পশমের মতো, আর সিংহাসনটা মানে যেন আগুনের শিখা, তার চাকাগুলো জ্বলন্ত আগুন। সত্যি বলতে কি, এক মহিমাময় আর ভয়ে জাগানোর দৃশ্য।
এখানে এই যে প্রাচীন বলা হচ্ছে, ইনি পিতা ঈশ্বর, তাই তো? কিন্তু আপনি বলছিলেন না যে এই বর্ণনার সাথে আবার প্রকাশিত বাক্যে যোহানের দেখা পুত্র ঈশ্বরের বর্ণনার মিল আছে? এটাকে একটু মানে গুলিয়ে ফেলার মতো নয়?
কিছুটা মনে হতে পারে প্রথমটায়, কিন্তু এখানেই তো বিষয়টার গভীরতা। দেখুন, প্রকাশিত বাক্য, যেমন ধরুন প্রথম অধ্যায়, যিশুর যে বর্ণনা দেয়, সেখানেও আমরা একই রকম তেজ, একই মহিমার ছবি পাই। সাদা চুল, জ্বলন্ত চোখ, এইসব। উৎস বলছে এই মিলটার কারণ কিন্তু এই না যে তারা একই ব্যক্তি, বরং পিতা আর পুত্র দুজনেই একই ঈশ্বরীয় প্রকৃতির অধিকারী, সমমর্যাদা সম্পন্ন। যদিও অনন্তকালে তাদের সম্পর্কটা একরকম, এই সময় আর স্থানের জগতে পুত্র যখন যিশুরূপে এলেন, তিনি কিন্তু স্বেচ্ছায় পিতার বাধ্যতা স্বীকার করলেন। যেমন ধরুন ফিলিপীয় বা যোহানের সুসমাচারে এই ব্যাপারটা আমরা পাই।
ও আচ্ছা, তার মানে চেহারার বর্ণনার মিলটা আসলে তাদের অভিন্ন ঈশ্বরীয় চরিত্র, তাদের মহিমার প্রতিফলন। যেমন দুই করিন্থীয় চার চার পদে আছে না, যে খ্রিস্ট ঈশ্বরেরই প্রতিমূর্তি। তারা এক নন, কিন্তু এক ঈশ্বর।
একদম, সত্তা ভিন্ন কিন্তু প্রকৃতিটা এক। এখন প্রশ্ন আসে, এই যে এত মহিমাময় ঈশ্বর, তাকে কি কোনো সৃষ্টিজীব, সে মানুষ হোক বা দূত, সরাসরি দেখতে পারে?
হ্যাঁ হ্যাঁ, আমারও ঠিক এই প্রশ্নটাই মাথায় ঘুরছিল। উৎস কি বলছে এ ব্যাপারে?
উৎস খুব স্পষ্ট করেই বলছে, না, পারে না।
এক তিমথিয় ছয় ষোলো পদের দিকে ইঙ্গিত করে বলা হচ্ছে, ঈশ্বর এমন এক অগম্য আলোতে বাস করেন যা আমাদের মানে সৃষ্টজীবের ধারণার বাইরে। মানুষ তাকে দেখেনি, দেখতে সক্ষমও নয়। আমরা তো সময় আর স্থানে বাধা, কিন্তু তিনি অসীম। আমরা শুধু ততটুকুই তাকে জানতে বা অনুভব করতে পারি যতটুকু তিনি নিজেকে প্রকাশ করেন।
তাহলে পুরাতন নিয়মের সময়, মানে যিশু আসার আগে, লোকেরা কিভাবে ঈশ্বরের সাথে যোগাযোগ করত বা তার ইচ্ছা জানত? ঈশ্বর তো নিশ্চয়ই নিজেকে প্রকাশ করতেন কোনো না কোনোভাবে।
অবশ্যই করতেন। আর সেক্ষেত্রে প্রায়শই স্বর্গদূতেরা ঈশ্বরের প্রতিনিধি হিসেবে কাজ করতেন। খুব পরিচিত একটা উদাহরণ দিই, মসির ঘটনাটা। যাত্রাপুস্তক তিন অধ্যায়ে আমরা দেখি না, ওই যে জ্বলন্ত ঝোপ, তার মধ্যে যিনি দেখা দিয়েছিলেন তাকে সদাপ্রভুর দূত বলা হয়েছে। কিন্তু তিনি আবার ঈশ্বরের নামে কথা বলছেন, মসিকে দায়িত্ব দিচ্ছেন। প্রেরিতদের কার্যাবলীর সপ্তম অধ্যায়েও এর উল্লেখ আছে। এই দূতেরা যেন ঈশ্বরের নাম, মানে তার কর্তৃত্ব, সেটা বহন করে আনতেন, তার মহিমার বাহক হতেন আর কি।
বাহ, বেশ আকর্ষণীয় তো। তার মানে সরাসরি না হলেও দূতেদের মাধ্যমেই ঈশ্বরের উপস্থিতি, তার বার্তা পৌঁছাত। আচ্ছা, এবার ঈশ্বরের সিংহাসনের কাছাকাছি থাকা আরও কিছু স্বর্গীয় সত্তার কথায় আসি। উৎস তো করূব বা চেরবিমদের কথা বলছে। প্রকাশিত বাক্য চতুর্থ অধ্যায় যেমন আছে, সিংহাসনের চারপাশে চারটি জীবন্ত প্রাণী ছিল, যাদের সামনে পিছনে চোখে পরিপূর্ণ। এরা কারা ঠিক?
হ্যাঁ, করূব। ঈশ্বরের সিংহাসনের সাথে এরা ওতপ্রোতভাবে জড়িত। ইহেজকেলের দর্শনেও আমরা এদের বেশ বিস্তারিত বিবরণ পাই, উৎস সেটা উল্লেখ করেছে। ইহেজকেল প্রথম অধ্যায়ে এদের দেখেছেন চারটি করে মুখ, মানুষ, সিংহ, ষাঁড়, ঈগল, আর চারটি ডানা। আবার তিনিই দেখেছেন এই করূবরাই ঈশ্বরের সিংহাসন বহন করছে। কিন্তু মজার ব্যাপার হল, প্রকাশিত বাক্যে যোহান যে চারটি প্রাণীর কথা বলছেন, যাদের মুখ সিংহ, বাছুর, মানুষ আর ঈগলের মতো, তাদের প্রত্যেকের কিন্তু ছটি করে ডানা।
এই বর্ণনার পার্থক্যটা কেন? তারা কি একই সত্তা নাকি ভিন্ন?
দেখুন, এখানে কয়েকটা সম্ভাবনার কথা বলা হয়। একটা হতে পারে যে হিসকেল আর জোহান হয়তো একই সত্তার ভিন্ন ভিন্ন দিক বা প্রকাশ দেখেছিলেন, অথবা তারা হয়তো কিছুটা ভিন্ন শ্রেণীর স্বর্গীয় দূতদের দেখেছিলেন। যেমন ধরুন, যিশায়া নবীর দর্শনে আমরা সোরাফিম বা সেরাফিমদের দেখি। তাদেরও ছয়টি ডানা ছিল, আর তারাও ঈশ্বরের সিংহাসনের সামনে দাঁড়িয়ে তার পবিত্রতা ঘোষণা করছিল। মূল কথাটা হল, এই যে শক্তিশালী স্বর্গীয় সত্তারা, এরা ঈশ্বরের সিংহাসনের খুব কাছে থেকে তার পবিত্রতা, তার মহিমার পরিচর্যা করেন, নিরন্তর তার আরাধনা করেন।
হুম, বোঝা গেল। তাহলে এই যে স্বর্গের এত মহিমাময় সিংহাসন আর তার চারপাশের পরিবেশ, এর কোনো প্রতিচ্ছবি, কোনো মডেল কি পৃথিবীতে ছিল?
ঠিক এখানেই পুরাতন নিয়মের উপাসনালয় বা ট্যাবারন্যাকলের গুরুত্বটা। উৎস খুব জোর দিয়েই বলছে, এই উপাসনালয় কিন্তু কোনো সাধারণ তাঁবু ছিল না, বরং এটা ছিল স্বর্গীয় জগতের একটা নকশা বা মডেল। ইব্রীয়দের কাছে লেখা চিঠিতেও কিন্তু এই ধারণার সমর্থন মেলে। মানে আট অধ্যায়ের পাঁচ পদে আছে যে মোশিকে স্বর্গের আদলেই উপাসনালয় বানাতে বলা হয়েছিল।
কিভাবে এটা স্বর্গীয় জগতের মডেল ছিল? কয়েকটা উদাহরণ যদি দেন।
অবশ্যই। যেমন ধরুন, উপাসনালয়ের যে পবিত্র স্থান, হোলি প্লেস, সেটাকে স্বর্গদূতদের বাসস্থান বা বিচরণের প্রতীক হিসাবে ধরা হয়েছে। আবার সেখানে যে পিতলের বড় পাত্রটা ছিল, যেটাকে সমুদ্র, লেভার বলা হতো, সেটাকে প্রকাশিত বাক্যে যে কাঁচের সমুদ্রের কথা আছে তার প্রতীক মনে করা হয়। আর একটা বেশ চমকপ্রদ ধারণা হল, হোমবেদী বা বলিদানের যে বেদিটা, সেটাকে হেডিস বা পাতালের লোকের প্রতীক হিসেবে দেখা হয়েছে।
হোমবেদি, হেডিসের প্রতীক, এটা তো একটু অন্যরকম শোনালো। হেডিস মানে তো মৃতদের জগৎ বা পাতাল, তাই না?
হ্যাঁ, হেডিস বলতে সাধারণত পাতাল বা মৃত আত্মাদের থাকার জায়গাকেই বোঝানো হয়। এই প্রতীকটাটা পরে আরও পরিষ্কার হবে যখন আমরা প্রায়শ্চিত্ত নিয়ে কথা বলবো। তবে তার আগে উপাসনালয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটার কথা বলি, নিয়ম সিন্ধুক বা আর্ক অব the covenant. তার উপরে যে ঢাকনাটা থাকত, ওটাকে বলা হয় করুণাসন বা মার্সি সিট।
হ্যাঁ, করুণাসন, ওটা কিসের প্রতীক ছিল?
ওটাই ছিল পৃথিবীতে ঈশ্বরের সিংহাসনের প্রতীক। যাত্রাপুস্তক পঁচিশ অধ্যায়ে এর নির্দেশ দেওয়া হয়েছিল। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা কি জানেন? এই করুণাসনটা রাখা হতো দশ আজ্ঞার দুটো পাথরের ফলকের উপরে। এর প্রতীকী অর্থটা অসাধারণ। এটা আসলে নির্দেশ করে যে ঈশ্বরের শাসনের ভিত্তি হল তার আইন, আর সেই আইনটা মূলত প্রেম আর ন্যায় বিচারের আইন। গীতসংহিতা উননব্বই চোদ্দ পদে যেমন আছে, ধার্মিকতা ও ন্যায়বিচার তোমার সিংহাসনের ভিত্তি, দয়া ও সত্য তোমার অগ্রগামী। মানে ঈশ্বরের রাজত্বটা প্রেম আর ন্যায়ের উপর দাঁড়িয়ে আছে।
দারুণ। তার মানে ঈশ্বর যেমন স্বর্গে তার সিংহাসনে বসে বিশ্ব শাসন করেন, ঠিক তেমনি তিনি এই পৃথিবীতে তার উপাসনালয়ের করুণাসনে প্রতীকীভাবে তার নাম, মানে তার উপস্থিতি স্থাপন করে ইসরায়েলীয়দের মাধ্যমে তার ইচ্ছা, তার শাসন প্রকাশ করতেন।
একদম ঠিক। উপাসনালয় ছিল, বলতে পারেন, পৃথিবীতে ঈশ্বরের রাজত্বের একটা প্রশাসনিক কেন্দ্র আর তার সাথে মিলিত হওয়ার জায়গা।
এই পুরো ব্যবস্থার কেন্দ্রে এবার আসছেন যীশু খ্রিস্ট। উৎস বলছে ঈশ্বরের দ্বিতীয় সত্তা, মানে পুত্র। তিনি একজন মানুষ যীশু হিসেবে এই সময় আর স্থানে এলেন। যোহান এক চোদ্দ যেমন বলে, বাক্য মাংসে মূর্তিমান হইলেন। তিনি পিতার নামে এলেন, আর তার উপস্থিতি যেন স্বর্গকে পৃথিবীতে নামিয়ে আনল।
এমনকি ইফিসীয়দের চিঠিতে তো বিশ্বাসীদের তার সাথে স্বর্গে বসবার কথাও বলা আছে।
এখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্থক্য উৎস তুলে ধরেছে, যেটা প্রায়ই আমাদের চোখ এড়িয়ে যায়। সেটা হলো ক্রুশারোহণের আগে যীশুর কর্তৃত্ব আর ক্রুশে মৃত্যু ও পুনরুত্থানের পরে তার কর্তৃত্ব প্রকাশের ধরন।
সেটা কেমন, একটু যদি ব্যাখ্যা করেন?
ক্রুশের আগে যীশু পৃথিবীতে এসেছিলেন মূলত প্রথম আদম যা হারিয়েছিলেন সেই কর্তৃত্বটা পুনরুদ্ধার করতে। তিনি তখনও মানে পিতার ওপর নির্ভরশীল ছিলেন এবং প্রয়োজনে পিতার কাছে স্বর্গদূতদের সাহায্য চাইতে পারতেন। যেমন মথির সুসমাচারে তিনি বলেছিলেন না যে তিনি চাইলেই পিতা বারো বাহিনীরও বেশি দূত পাঠাতে পারতেন তাকে রক্ষা করতে। তিনি যেন পিতার প্রতিনিধি হিসেবে কাজ করছিলেন তখন।
কিন্তু ক্রুশে মৃত্যুবরণ আর পুনরুত্থানের পর কি পরিবর্তন হল?
এখানেই আসল নাটকীয় পরিবর্তনটা। পুনরুত্থানের পর যীশু আনুষ্ঠানিকভাবে পিতা কর্তৃক স্বর্গ ও পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব লাভ করেন, যেমনটা মথি আঠাশ আঠারো পদে তিনি নিজেই ঘোষণা করেছেন। এরপর থেকে তিনি আর পিতার কাছে দূত চান না, বরং তিনি নিজেই সরাসরি স্বর্গদূতদের আদেশ দেন। এক পিতরের চিঠিতে যেমন লেখা আছে, সমস্ত স্বর্গদূত, কর্তৃত্ব আর শক্তি তারই বশীভূত হয়েছে। আরও বড় কথা হল, তিনি বিশ্বাসীদের জন্য পবিত্র আত্মার মাধ্যমে পিতার কাছে সরাসরি যাওয়ার পথ খুলে দিয়েছেন। এখন আমরা তার নামে সরাসরি পিতার কাছে আসতে পারি। যিশুই আমাদের জন্য সেই অধিকারটা অর্জন করেছেন। ইব্রীয় চার অধ্যায়ে আমাদের সেই সাহস দেয়।
এটা সত্যি এক বিরাট পরিবর্তন। মানে আগে ছিল দূতেদের মাধ্যমে বা প্রতীকী উপায়ে ঈশ্বরের কাছে যাওয়া, আর এখন খ্রিস্টের মাধ্যমে সরাসরি প্রবেশাধিকার। উৎস আরও বলছে, যিশুই হলেন সেই আসল মন্দির যা তিনি নিজের শরীরের বিষয়ে বলেছিলেন, আর তিনি এদন উদ্যানের সেই জীবন বৃক্ষ, অর্থাৎ জীবনের উৎস।
ঠিক, তিনি আর কোনো প্রতীক বা মডেল নন, তিনিই হলেন চূড়ান্ত বাস্তবতা। তিনিই পথ, তিনিই সত্য, তিনিই জীবন।
যেহেতু সৃষ্টিকর্তা নিজেই মানুষ হয়ে এলেন, মানে যিশু, তাহলে এই উৎসের যুক্তি অনুযায়ী সমস্ত সৃষ্টি, মানুষ তো বটেই, এমনকি স্বর্গদূতেরা এবং শয়তানও তার উপাসনা করতে বাধ্য। ইব্রিয় এক ছয় পদে যেমন দূতেদের বিষয়ে বলা আছে। আবার লুকের সুসমাচারে দেখি, শয়তান যখন যিশুকে প্রলুব্ধ করতে এসেছিল, যিশু তাকে ঈশ্বরের আরাধনা করার কথাই মনে করিয়ে দিয়েছিলেন।
আর যারা তাকে অস্বীকার করে বা তার কর্তৃত্ব অমান্য করে, তাদের পরিণতি কি?
উৎস বলছে তাদের জন্য অপেক্ষা করছে বিচার। যোহন তিন ছত্রিশ পদ তো খুব স্পষ্টভাবেই বলছে যে পুত্রকে অমান্য করে সে জীবন পাবে না, বরং ঈশ্বরের ক্রোধ তার উপর থাকে।
ঠিক এখানেই আবার হোমবেদির প্রতীকতাটায় ফিরে আসা যাক। আপনি বলছিলেন না ওটা হেডিস বা পাতালের প্রতীক?
এটা কিভাবে বিচার আর প্রায়শ্চিত্তের সাথে যুক্ত হচ্ছে?
আসলে দুটো দিক নির্দেশ করে। একদিকে এটা পাপের অবশ্যম্ভাবী পরিণতি, মানে ঈশ্বরের ন্যায় বিচার আর ক্রোধের প্রতীক, যা চূড়ান্তভাবে প্রকাশিত বাক্যে বর্ণিত অগ্নিহ্রদের সাথে সম্পর্কিত। অন্যদিকে এই বেদিতেই তো পশু উৎসর্গ করা হতো পাপের প্রায়শ্চিত্তের জন্য, আর খ্রিস্টের ক্রুশীয় বলিদানই হল সেই চূড়ান্ত প্রায়শ্চিত্ত। গালাতীয়দের কাছে লেখা চিঠিতে যেমন বলা হয়েছে, তিনি আমাদের জন্য শাপগ্রস্ত হয়েছিলেন।
আরেক বেদির আগুন দিয়েই তো ধূপ জ্বালানো হতো, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। লেভীয় পুস্তক অনুযায়ী মহাযাজক প্রায়শ্চিত্তের দিনে এই হোমবেদির আগুন নিয়ে অতি পবিত্র স্থানে প্রবেশ করে ধূপ জ্বালাতেন। প্রকাশিত বাক্যে এই ধূপকে সাধুদের প্রার্থনার প্রতীক বলা হয়েছে, যা স্বর্গদূতের হাত দিয়ে ঈশ্বরের সিংহাসনের সামনে পৌঁছাত। এর মধ্যে আবার শহীদদের আর্তনাদও ছিল, যারা বেদির নিচ থেকে ঈশ্বরের কাছে ন্যায় বিচারের জন্য আকুতি জানাচ্ছিল।
তাহলে পুরো বিষয়টা দাঁড়াচ্ছে এই রকম: ঈশ্বরের সিংহাসনের ভিত্তি হল করুণা আর প্রেম, মানে করুণাসন, কিন্তু সেই সাথে ন্যায়বিচার আর ধার্মিকতাও। দশাজ্ঞা আর হোমবেদির বিচার দুটোই একসাথে কাজ করে। গীতসংহিতা এই ধারণাই তো বারবার তুলে ধরে, যারা পাপ আঁকড়ে ধরে থাকে তাদের জন্য বিচার অনিবার্য। যেমন যাত্রা পুস্তকে ঈশ্বর নিজেকে পরিচয় দিয়েছেন, তিনি করুণাময়, স্নেহশীল, কিন্তু দোষীকে শাস্তি না দিয়ে ছাড়েন না। তবে যারা যিশুর বলিদানে বিশ্বাস করে, প্রায়শ্চিত্ত গ্রহণ করে, তারা সেই বিচার থেকে মুক্তি পায়।
বাহ! ঈশ্বরের প্রকৃতিতে করুণা আর ন্যায়বিচারের এই সহাবস্থান, আর খ্রিস্টের কাজের মাধ্যমে এই দুটো সমাধান। পাপের শাস্তিও হল, আবার পাপীর মুক্তির পথও খুলে গেল। কি অসাধারণ!
একদম, এটাই এই উৎসের অন্যতম মূল বার্তা বলতে পারেন।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা বেশ কিছু গভীর বিষয় বোঝার চেষ্টা করলাম। এই ধর্মতাত্ত্বিক লেখাটা কিভাবে ঈশ্বরের সিংহাসন, পিতা ও পুত্রের অভিন্ন অথচ স্বতন্ত্র প্রকৃতি, স্বর্গদূতদের ভূমিকা, পুরাতন নিয়মের উপাসনালয়ের প্রতীকী তাৎপর্য এবং বিশেষ করে যীশুখ্রিস্টের কাজ ও তার চূড়ান্ত কর্তৃত্বকে ব্যাখ্যা করেছে, তা দেখলাম।
হ্যাঁ, আমরা দেখলাম ঈশ্বরের অদৃশ্য প্রকৃতি কিভাবে প্রকাশিত হয়, হয় দূতেদের মাধ্যমে অথবা স্বয়ং পুত্রের মাধ্যমে। আমরা বুঝলাম ঈশ্বরের শাসনের ভিত্তি কেবল করুণা নয়, ন্যায় বিচারও বটে। আর দেখলাম খ্রিস্টের বলিদানের মাধ্যমে কিভাবে সেই করুণা আর ন্যায় বিচারের দাবি দুটোই একসাথে পূরণ হল, যা আমাদের মুক্তির একমাত্র পথ খুলে দিয়েছে।
সবশেষে একটা বিষয় কিন্তু সত্যি ভাবনার খোরাক যোগায়। উৎসটি বারবার বলছে ঈশ্বরের সিংহাসনের ভিত্তি হল প্রেম।
করুণাসন দশাজ্ঞার ওপর স্থাপিত, যা তো প্রেমেরই সারসংক্ষেপ, এবং একই সাথে ন্যায় বিচার, মানে হোমবেদী আর ঈশ্বরের ক্রোধ।
ঠিক। আর এখানেই শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। যদি ঈশ্বরের সিংহাসনের মূল ভিত্তি হয় পবিত্র প্রেম আর করুণা, তাহলে সেই নিখুঁত প্রেমের সাথে পাপের প্রতি তার যে অবশ্যম্ভাবী ন্যায় বিচার, তার যে ক্রোধ, এই আপাত টানাপোড়েনকে আমরা কিভাবে সমন্বয় করতে পারি আমাদের নিজেদের জীবনে বা ঈশ্বরের বৃহত্তর পরিকল্পনা বোঝার ক্ষেত্রে? কিভাবে আমরা বিশ্বাস করতে পারি যে তার অসীম করুণা এবং তার কঠোর বিচার দুটোই একযোগে সত্য?
সত্যি এক গভীর প্রশ্ন। এই চিন্তাটা নিয়েই নয় আজকের মতো আমাদের আলোচনা শেষ করি।